সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, নিয়ে চলে আসলাম তোমাদের সামনে আবার একটা ছোট্ট ভিডিও। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আশা করি ভালো লাগবে। এখন আমরা দুজনে, আমি আর আমার বান্ধবী দুজনে মিলে এখন একটু বেরোচ্ছি, অনেক কিছু কেনাকাটার আছে। তো ভুলু যেতে দেবে না, গেট ধরে দাঁড়িয়ে আছে। আর এই দেখো আমাদের গলির ভিতর দিয়ে আমরা যাচ্ছি। তো অনেকগুলো কিছু কেনাকাটার আছে, কারণ অনেক দিন বেরোইনি আমরা, অনেক কিছু কিনতে হবে, তো সেই জন্য চলে আসলাম। আর এই দেখো ফুটপাতের রাস্তাগুলো তুলে দিয়ে, মানে দোকানগুলো তুলে দিয়েছে, কি অবস্থা, ফাঁকা হয়ে গেছে পুরো কৃষ্ণনগর। এই জায়গাটা মানে যদি ফুটপাত পুরো তুলে দেয়, কৃষ্ণনগর শহরটা পুরো গ্রামের মতো লাগবে দেখতে, অন্ধকার অন্ধকার। তো মানে সত্যি এটা মানে ওদের জন্য একটু চিন্তা করা উচিত যে এরা খাবে কি করে। যেমন এদের তুলছো, তেমন আমি বলবো এদের একটা ব্যবস্থা করা উচিত। কারণ এতকাল তোমাদের নিজেদের জায়গা তোমাদের মনে পড়লো না, এত বছর, 50-60 বছর তারও বেশি, আর হঠাৎ করে আজকে মানুষগুলোকে রাস্তায় নামিয়ে দিচ্ছে, কি খাবে করে সেটা ভাবছে না, এটা একদমই বাজে ব্যাপার। তো যাই হোক, আমি আসলাম একটু টাকা তুলতে, কারণ অল্প টাকা ছিল আমার কাছে। তো এটিএমে যাব টাকা তুলতে। এটিএম থেকে টাকা তুলে নিয়ে সোজা চলে আসলাম সুধীরের ঘুগনি খেতে। অনেক অনেক দিন খাইনি সুধীরের ঘুগনি এভাবে দাঁড়িয়ে, সেজন্য সুধীরের ঘুগনি খাচ্ছি। তো খাওয়া হয়ে গেছে, পাতা ফেলতে ফেলতে গেল ও। আর এখন এখানেও সিস্টেম পাল্টে গেছে। এটা জুতো কেনা দরকার ছিল, দেখতেই পাচ্ছ। জুতো কিনতে চলে আসলাম। কোন জুতোটা কিনবো, এই কালারটা ভালো লাগলো না, তো এই কালারটাই ভালো লাগলো, তো সেই জন্য এই জুতোটা কিনলাম। এগুলো 100 টাকা করে দাম, বেশি দাম না। তো রাফ ইউজ করার পক্ষে জলের মধ্যে এটা খুবই ভালো। তো জুতোটা কিনে নিলাম। জুতোটা কেনার পর তোমার এগুলো 100 টাকা করে, বেশি দাম নয় জুতোগুলোর। তো এখানে চলে আসলাম তারপরে মোমো খেতে, মোমো খাচ্ছি। আর খেতে খেতে যাচ্ছে হচ্ছে একটা ঠাকুর। আর এই দেখো কি ঠাকুর এটা, দূর থেকে কতটা ভালো বুঝতে পারলাম না। আমার বান্ধবী কি একটা ঠাকুরের নাম করলো, এখন আপাতত মনে পড়ছে না। তো বলছে নাকি এই পেছনের এই ফুটপাতের যে রাস্তা দোকানগুলো দেখছি এগুলো নাকি তুলে দেবে। আর এই ঠাকুরটা দেখে না ভীষণ ভালো লাগছে, দুর্গাপুজোর কথা মনে পড়ে যাচ্ছে যে আর কিছুদিন পর তো এইভাবে রাস্তা দিয়ে ঠাকুর যাবে, বেশ ভালোই লাগবে। তো যাই হোক, মানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, এইখানটায় অনেকটা লেট হলো। আর দেখো কিভাবে জামটা হওয়ার কারণ আছে, কারণ এখানে ফাংশান হচ্ছে স্বাধীনতা দিবসের, তো সেই জন্য জামটা এত ভিড়। গানগুলো বেশ ভালোই লাগছিলো, কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম, ভালো লাগছিলো বেশ। তারপরে ওখান থেকে চলে আসলাম গাছের দোকানে, কারণ আমার লাকি বাম্বুটার ওই যে খাবারটা আছে জেলিটা, সেটা মানে ফুরিয়ে গেছে, তো ওইটা নিতে হবে, নাহলে গাছটা শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। আর ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে না, দারুণ লাগছে ফুলগুলো, আমার তো ভীষণ ভালো লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে ফুল, আমার ভীষণ ভালো লাগে ফুল গাছ, আমার ভীষণ ভালো লাগে। তো তারপর ওখান থেকে আসলাম এই মার্কেটে। মার্কেটে অনেক জিনিস কিনলাম, প্রায় 1000 টাকার জিনিস কিনেছি। পার্লারের কিছু প্রোডাক্ট, কিছু মেকআপ, এগুলো সব কিনলাম, ময়শ্চারাইজার, এগুলো সব কিছু কিনলাম। সবটাই তোমাদের দেখাবো, এখন ভালো করে দেখাতে পারবো না, দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তো সেই জন্য তোমাদের সবটা আমি শেষে বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে দেখো এখানে আসলাম এই মার্কেটে, আমার একটা স্টিমার নষ্ট হয়ে গেছিলো, মানে হেয়ার কাটিং, তো সেটা এখানে সারাতে।
এই দেখো বন্ধুরা, দেখতেই পেলে মানে বেরিয়েছিলাম, তো কি কি কিনে নিয়ে আসলাম তোমাদের সাথে একটু শেয়ার করব, তাই জন্য বসে পড়লাম। এই দেখো কি কি কিনে নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই ক্লিপগুলো নিয়ে এসেছি, এই দেখো এই ক্লিপগুলো কটা নিয়ে এসেছি, চারটে নিয়েছি, একটা আমার বান্ধবীকে দিয়েছি আর তিনটে রেখেছি। ক্লিপগুলো কালারগুলো খুব সুন্দর দেখো। 20 টাকা করে নিয়েছে, 20 টাকা। এগুলো খুব ভালো হবে। আর এই কলটা 15 টাকা কাজল পেশি ছোলার জন্য। আর এই লিপস্টিকটা নিয়েছি ম্যাট, দেখো কালারটা খুব সুন্দর। এটা দিয়ে জানো তো একটু সিঁদুরও পরা যাবে, এটা দিয়ে সিঁদুরও পরা যাবে। এটার যেন দাম নিল 100 টাকা, 120 টাকা মতো বলছিল, 100 টাকা নিয়েছে দাম। আর এটা 30 টাকা নীল পালিশ, সে দেখো একদম সবুজ কালারটা দেখো খুব সুন্দর। আর একটা ময়শ্চারাইজার ভাবছিলাম, তো লোশন ময়শ্চারাইজিং, এই যে কেয়া শেঠের একটা, এটা বললো মুখেও দেওয়া যাবে আবার গায়েও দেওয়া যাবে। তো আমি তো এমনি তো মাখবো না, এটা দাম নিয়েছে কত দাঁড়াও দেখছি, 170 টাকা, একটু ডিসকাউন্ট দিয়েছে। আর এটা হচ্ছে তোমার ওই যে আইফ্রু করি আমি পার্লারে, তো আইফ্রু করার পর অনেকে বলেন একটু ক্রিম দিয়ে দাও, সেই জন্য নিয়েছি। আর এমনি মুখে টুকে যদি খুব মানে চটচট করে তখন আমি দিতে পারবো। আর এটা রোজ ওয়াটার নিয়েছি আইব্রু করার পরে স্প্রে করে দেওয়ার জন্য। আর তুলো নিয়েছি, এত বড় একটা তুলো নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি তুলোটা। কটন, এই তুলোগুলো খুব ভালো, 100 টাকা বলছিল, এই দেখো তুলো, তুলো নিয়েছি একটা, দেখতে পাচ্ছ? তুলোটা নিয়েছি। আর ও আর আর দাঁড়াও, এই যে আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে দেখো আমার এই গাছের একটা খাবার নিয়েছি। আর এই যে লাকি বাম্বু গাছে খাবার নিয়েছি একটা। আর একটা নিয়েছি জুতো নিয়েছি, জুতো ছিল না বুঝেছো, জুতো নিয়েছি। বাবু বসো বসো, আমাকে কাজ করতে দাও, ঠিক আছে? দেখো কি করছে, দেখো আমাকে কোনো সময় কাজ করতে দেয় না, দেখো দেখতে পাচ্ছ তো, মানে ওই কথা বলবে, উঠে পড়েছে। আর একটা জিনিস নিয়েছি, হুদা বিউটির একটা ফাউন্ডেশন নিয়েছি, খুব দারুণ, মানে আমার ইয়েতে খুবই ভালো। এই যে হুদা বিউটির একটা ফাউন্ডেশন, একদম আমার স্কিনের সাথে মিশে যাচ্ছে। আমি ওখানে ইউজ করে একটু দেখে নিয়েছি, দাঁড়াও তোমাদের সাথে একটু শেয়ার করি। আমার এটা খুব দরকার ছিল, ওদের একটু মিডিয়াম কালার 130, এ দেখো 130। এই যে খুব সামান্য লাগবে, খুব সামান্য লাগবে। আগে কালার কারেক্টর দিয়ে ই করে নিতে হবে, তারপর বুঝেছো, তারপর ওই ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে হবে। এটা আমি একদিন করব তোমাদের সামনে, করে আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, এখন তো শুধু একটু দেখো, এমনি এমনি আমি কিন্তু কিচ্ছু দিলাম না, তোমাদের সামনে দেখলে আমি কিন্তু কিছুই দিলাম না, মানে কিচ্ছু না। এই সর, আমি কি দেখো কিচ্ছু দিলাম না কিন্তু, তাই দেখো মুখের সাথে পুরো, বুঝতে পারছো, কপালটা দিইনি, মুখের সাথে দেখো একদম পুরো মিশে গেল, দেখেছো? দেখো জিনিসটা ভীষণই ভালো। তারপরে যদি আবার কালার কারেক্টর দিয়ে যদি মানে ইয়ে করি, তোমার সব কিছু দিয়ে যদি সেট করি তাহলে তো আরও ভালো হবে। খুবই ভালো, আমার এটা খুব প্রয়োজন ছিল। আর স্কিনের কালারে পুরো একদম দেখো, স্কিনের কালারে বোঝাই যাচ্ছে না কিচ্ছু, কিচ্ছু বোঝা যাচ্ছে না, খুবই ভালো। এই যাবি না এদিক ওদিক। খুবই ভালো জিনিসটা, তোমরা ইউজ করে দেখতে পারো, খুবই ভালো। আর এটার সাথে বললো যদি ফেয়ার হয়, মানে স্কিন যাতে আমাদের আরও, যাদের ধরো লাইট কালার আরও ফর্সা খুব, তো এর যেটা লাইট কালার আছে, সেইটার সাথে এইটার সাথে মিক্সড করে নানান রকম স্কিনের সাথে মেশানো যাবে, মানে দেওয়া যাবে, মেকআপ করা যাবে। তো যাই হোক, এইগুলো কিনেছি, জুতো কিনেছি, ও আর আইসক্রিম খেয়েছি, ওগুলো দেখাতে পারলাম না। হ্যাঁ, তারপর শার্ট, আর যেন কি খেলাম, মোমো খেলাম, ঘুগনি খেলাম, ওগুলো তো তোমরা মানে ওই ভিডিওতে মানে ভিডিওতে তো দেখতেই পাবা। তো চলো, এতগুলো জিনিস খেলাম, অনেকগুলো পয়সা খরচা হয়ে গেল, কিছু করার নেই। এখন অনেক দিন পর বেরিয়েছি আর এই জিনিসগুলো কিনেছি, এগুলোরও প্রয়োজন ছিল, কিছু করার নেই, ঠিক আছে। তো জিনিসগুলো কেমন লাগলো অবশ্যই জানিও। এই চলো, আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই আমি মানে ভিডিও বানাতে ভালোবাসি। তো চলো আজকের মতন এইটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট, ঠিক আছে। চলো আবার একটা দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে, ঠিক আছে, টাটা।